আপনার ঘরের চেয়ার, টেবিল কিংবা দেয়ালের রং বদলে দিতে পারে আপনার জীবন। ভাবছেন এটা আবার কি ধরনের কথা, কিন্তু এটাই সত্যি। আপনার ঘরের চেয়ার, টেবিল এবং দেয়ালের রং আপনার মস্তিষ্ককে প্রভাবিত করছে। গবেষণায় দেখা গেছে উঁচু চেয়ারে বসলে নিজেকে অনেকটাই আত্মবিশ্বাসী মনে হয়। তাই আদালতের বিচারকেরা উঁচু চেয়ারে বসেন। নীল রঙের দেয়াল কিংবা জিনিসপত্র আপনার সৃজনশীলতাকে প্রায় 25% বাড়িয়ে দেয়। এজন্য অ্যামাজন এবং গুগলের অফিসে নীল রং বেশি দেখা যায়। গোল টেবিলে বসলে মানুষ বেশি সহযোগিতা করে। এই ধারণা প্রথম ব্যবহার করেছিলেন ইংল্যান্ডের এক রাজা কিং আর্থার। তিনি রাজা হয়েও গোল টেবিল বানিয়েছিলেন যাতে সেখানে সবাই সমানভাবে বসতে পারে। এতে দেখা গিয়েছিল তার টিমের মধ্যে একতা, সম্মান এবং সহযোগিতার মনোভাব অনেকটাই বেড়ে গিয়েছিল। এখন পরামর্শ হলো, আপনার কাজের টেবিলে নীল কালারের কলম রাখুন, কোনো সিদ্ধান্ত নিতে উঁচু চেয়ারে বসুন এবং কোনো আলোচনা বা ঝগড়া মেটাতে গোল টেবিলে বসে কথা বলুন। আপনার ঘরের পরিবেশই আপনার মনের গোপন প্রোগ্রাম, তাই আপনার আশপাশের পরিবেশটা নিজের মতো করে সাজিয়ে ফেলুন। ধন্যবাদ।